আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনাকে তো এর আগে অনলাইনে কোনোদিন কোনো জায়গায় দেখি নাই।
না না, আমি ওইসব অনলাইনে আসিনি ভাই,
তো আপনি কি ব্যবসায়িক না খামারি?
আমি খামারি ভাই। হ্যাঁ
খামারি, এক কথায় গাভী গরুর খামারি, ব্যবসায়িক না তো?
হ্যাঁ, খামারি না, ব্যবসায়িক।
আচ্ছা আচ্ছা, তো আজকে বাড়ির গাভী দেখাবেন না কিনে নিয়ে এসে দেখাচ্ছেন?
এই দুটা গাভি বাড়ির গাভি।
বাড়ির গাভী নিয়ে আসছেন কিনে।
হ্যাঁ,
আচ্ছা, কদিন আগে নিয়ে আসছেন?
দেখা এই দুটা গাভি নিয়ে আসি কালকে।
কালকে নিয়ে আসছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো শুরুতে একটু নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন দর্শক ভাইদের।
পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া মোড়।
দাশুড়িয়া মোড়। আচ্ছা, মূলত গাভী গরু বিক্রেতা।
হ্যাঁ, ঠিকানা। হ্যাঁ, গাভি গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো শুরুতে একটু নাম পরিচয় ঠিকানা জানিয়ে নামটা বলে দিবেন দর্শক ভাইদের।
আমার নাম আতাউল ভাই।
আতাউল ভাই, মোবাইল নাম্বার জানা আছে আপনার?
হ্যাঁ, মোবাইল নাম্বার জানা আছে, 01745004521।
বলেন মোবাইল নাম্বারটা। 4521।
21।
তো দুইটা গাভী বিক্রি করবেন বলছেন, কিনা দাম বলবেন বিধায়?
কিনা দামে কয়ে দিয়েছি, দুইটা গরু কিনা দামে কয়ে দিয়েছি, কিনা দামে বলবো।
দুইটা দামই কিনা দাম বলবেন। গরু প্রতি কয় টাকা লাভ নেবেন?
গরুপতি মনে করেন সে লোকেরও তো বিবেচনা আছে, আমি এত টাকা খাটালিয়ে আইছি যাতে ওই লোকও না ঠকে আমিও না ঠকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি দাম চাইলে 2.5 লাখ চাতে পারতাম, আমি চাই কাস্টমারের সাথে ঝগড়া করার ভিতর নাই।
আচ্ছা, আর সেজন্য কিনা দাম বলতেছেন, দর্শকের আইডিয়া অনুযায়ী দাম দিয়ে নিতে পারবে।
মনে করেন শহরে একটা এক রেটের দোকান থাকে, এক রেটের মতন, যাতে ওই লোকও ঠকতে না পারে আমিও ঠকতে না পারি।
আচ্ছা, একটা সঙ্গে কিনা দাম বলতেছেন, এখন লাভ নেবেন আলোচনার মাধ্যমে।
হ্যাঁ, কিনা দাম বলতে, হ্যাঁ, আলোচনার মাধ্যমে
চলেন বেশি কথা বাড়াবো না, গরু দুইটা দেখাই।
দেখান।
আতাউল কাকা এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম মাশাআল্লাহ, সাদা কালো রঙের।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি জাতের গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছি আমরা?
এটা হলস্টাম ফ্রিজিয়ান।
Holstein Friesian.
Friesian.
আচ্ছা, আপনি তো মূলত খামারি, আপনি তো ব্যবসায়িক না।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মূলত অনলাইনে আসছেন কি দুইটা গাভী সংগ্রহ করছেন ভালো জাতমান দেখে দুইটা দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ, দুইটা গাভি দেখাবো।
আচ্ছা, এটা হলস্টিয়ান ফিজিয়ান, এটা বয়সটা কেমন?
ফ্রিজিয়ান। এটা বয়স 2 দাঁত 3 দাঁত ছিল, একটা ভাঙেছে, এখন 4 দাঁতই মনে করেন।
এখন 4 দাঁত ধরতে হবে, 1 দাঁত 3 দাঁত কখনো দাঁত হয় না, 2 দাঁত কিংবা 4 দাঁত ধরতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি অত কম বুঝি তো, এই জন্য 3 দাঁতের কথা বললাম, 4 দাঁত।
জি, 4 দাঁত হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ষাঁড় বাচ্চা আছে, এই যে ষাঁড় বাচ্চা,
আচ্ছা, এর সাথে কি বাচ্চা আছে? ষাঁড় বাচ্চাটা কোথায় রাখছেন? বাচ্চারা নিয়ে আসেন, বাচ্চারা কাছে নিয়ে আসেন গাভীর কাছে।
ষাঁড় বাচ্চা আছে, প্রথম বাচ্চা দিয়েছে।
জি জি জি, আচ্ছা, প্রথম বাচ্চা দিছে, একটু লাইলে চাইলে দর্শকদের দেখাই দিবেন যে কেমন কি আছে। ওলা একটু লাইলে চাইলে দর্শকদের দেখান।
এ দেখেন খুব লক্ষ্মী, বুঝছেন?
জি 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 জি, আচ্ছা বাচ্চারা দেন দর্শকরা দেখেন খুব সাদা সিধা মানুষ।
এ দেখেন লক্ষ্মী, এ দেখেন বাছুর দাও, দাও বাচ্চা দাও। এ দেখেন আজ 6 দিন কি বাচ্চার বয়স।
জি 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 জি, এক কথা একদম প্রান্তিক খামারি, খুব সাদা সিধা মানুষ আছে, দর্শকরা দেখে শুনে নেবেন।
হ্যাঁ, এ দেখেন 6 দিন বাচ্চার বয়স, যে লোক দেখে শুনে এরকম করে ফাইন করে নিতে পারবে সে।
জি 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 জি, হ্যাঁ বসেন বসেন, চারটে বার টান দর্শকদের দেখাই দিবেন।
এরকম এ দেখেন, এ দেখেন, দেখেন লক্ষ্মী বসবো। এ দেখেন, এ দেখেন, এ দেখেন, আপনি এ দেখেন, এ দেখেন, এ দেখেন, দুইটা দিয়েছেন।
জি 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 জি, জি দর্শকরা বাচ্চারা, হ্যাঁ হ্যাঁ জি ভাই, হ্যাঁ পরে দুটো দেখান।
এ দেখেন,
জি, তাতে আতাউল ভাই সেক্ষেত্রে কি মহিলা পুরুষ
বদনার লাভ। হ্যাঁ, সবাই দোয়াতে পারবে, কুটি বাচ্চা ছাওয়ালও দোয়াতে পারবে।
সবাই দহন লালন পালন করতে পারবে এক ক্ষেত্রে।
হ্যাঁ, লালন পালন এক স্থানতে নিতে পারবে। এ দেখেন এখনো পরিবর্তন দুধ নাবেনি গো, বুঝছেন?
জি জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এ দেখেন পালানটা কি ঢিল, গেদা বাচ্চা 6 দিন করে বাচ্চা তো ধরা যায় না, মা বোন সবারই আছে মনে করেন।
সব কি গ্রামগঞ্জের গাভী এগুলো?
হ্যাঁ, গ্রামে তো আমি সংগ্রহ করেছি।
আচ্ছা, এই গলার কাছ থেকে চামড়াটা আনতে দর্শককে দেখাই দিবেন।
এ দেখেন প্রথম বকন গরু আল্লাহর দানে দেখেন চাম চোষা পাতলা কি দেখেন, এ দেখেন, এ দেখেন, এ দেখেন লবাট জাতমান দেখি এক গলা, এ দেখেন লাভি গলা, এ দেখেন, এ দেখেন লড়িটা চিকন কি দেখেন, এ দেখেন এক বিন্দু লাভি নিকো, গলা চিকন, হাঁস গলা, বুঝছেন?
জি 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 জি, মাশাআল্লাহ। যেই নিক জাতমান দেখে আপনি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, লাভই নাই না? লাভই দেখি ঝুম।
লাভি নাই, লাভি নাই, আমার গরু লাভি নাই।
আচ্ছা, এটা কি পানি নাকি? দেখি চাচা, পানি থল থল করেন দেখি ভাই, হাত দিয়ে দেখান দর্শককে, দেখাবেন ভাই।
ওইটুকু পানি, ওইটুকু পানি।
থল, হ্যাঁ, শুকায় গেলে প্লেন হয়ে যাবে।
এ দেখেন, এ দেখেন, এ দেখেন একদম পেলেন, একটু লাভই নাই। ওই গরু আমি মনে করেন আগেই দেখে আসছিলাম বিয়ের আগে, কোনো লাভই নাই।
জি আচ্ছা, সব গ্রামগঞ্জের গাভী।
হ্যাঁ, গ্রামগঞ্জ জোগাড় করেছি।
আচ্ছা আচ্ছা, এটা কি প্রথমবার দ্বিতীয়বার বাচ্চা?
হ্যাঁ, প্রথমবার, এটা প্রথমবার।
প্রথমবার। দুধের গ্যারান্টি কেমন দিবেন সারা বাংলাদেশ?
সারা বাংলাদেশ মনে করেন 21টা গ্যারান্টি সারা বাংলাদেশ, 21 লিটার।
21 লিটার। ভাই যেটা লিগেল বলবেন দর্শকদের কিন্তু দোয়াই দিতে হবে ভাই, আর মুখে কিন্তু বলা যাবে না।
কবলানে হ্যাঁ দোয়াই দেবো, তাকে দোয়া দেবো। হ্যাঁ, দোয়া দিয়ে দেবো।
আচ্ছা, লিগেল 21 লিটার।
সকালবেলা 13 লিটার না হলে ওই লোকের একটা টাকা দাম নাই গো, আটানাও দাম নাই।
আচ্ছা, এটা কিন্তু ভিডিও প্রমাণ।
হ্যাঁ, ভিডিও প্রমাণ, ওই লোক ভিডিও করি, আমার ভিডিও সহকার আমার কাছে আসতে দরকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শকরা এই ভিডিওটা দেখে 1 নাম্বার গাভীটা সকালের টানে 13 লিটার দুধ, দুই বেলা মিলে 21 লিটার।
13 লিটার, দুই বেলা মিলে 21 লিটার।
আচ্ছা, আপনি বলছেন কিনা দামে গাভী বিক্রি করবেন।
হ্যাঁ, কিনা দামে গাভি বিক্রি করবো।
আচ্ছা, এই গাভীটা কত টাকা দিয়ে কিনছেন আপনি?
আমি এই গাভিটা 2,10,000 টাকা দেওয়া।
জি, 2,10,000 টাকা খামারিকে দিছেন।
হ্যাঁ হ্যাঁ, খামারিকে দিয়েছি।
আচ্ছা, আনতে কত খরচ হয়েছে? টোটালি কত খরচ হয়েছে?
আনতে আমার মনে করেন কি 1000 ভাড়া, আর আমি 1000 ওই লোকে দিয়েছি, ওই যে সাইডে যে লোক আমার গরুটা হওয়া দিয়েছে সেই লোককে 1000 হওয়া দিয়েছি।
জি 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 জি। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার কিছু লাভ না হলে আমি তো বিক্রি করবো না।
আচ্ছা আচ্ছা, মোটামুটি সব মিলে কত টাকা খরচ পড়ছে আপনার?
ওই মনে করেন 2,13,000 পড়ছে,
2,13,000 টাকা খরচ পড়ছে আপনার। আচ্ছা, দর্শকরা দেখেন 2,13,000 টাকায় 1 নাম্বার গাভীটা কিনা পড়ছে।
13,000 পড়ছে। হ্যাঁ,
এখন আপনার লাভ কিভাবে নেবেন এই গাভীটার পার থেকে?
এখন সেই লোক ফোনের মাধ্যমে মনে করেন আমাকে লাভ না দিলে তো আমি দেবো লাখ ওই বেটা।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি দাম তাহলে 2.5 লাখ তাতে চাবো লাখ, তাই লাভ কি সব।
জি হ্যাঁ হ্যাঁ। এখন এই গাভীটা কেউ নিলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, আলোচনার সামনে নিতে পারবে।
আচ্ছা, যেই নিক বা ফোনে এখন 1000 আর 2000 হোক 5000 হোক কম বেশ করে লাভ দিয়ে নিতে পারবে এটা।
হ্যাঁ, এত টাকা খাটা আমাকে তো কিছু লাভ দেওয়াই লাগবে সেই বেটার।
জি জি জি, এখন ডাল ভাতে যেটাই দেখ লাভ দিয়ে নিতে পারবে।
হ্যাঁ, দেওয়াই লাগবে।
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখেন ভাই খুব দেখাচ্ছে আপনাদের 1 নাম্বার গাভীটা, দূর দূরান্তে নিয়ে যাবে ভাই, কোনো কি রিস্ক হবে?
না না না, কোনো রিস্ক হবে না নেই ভাই, কোনো সমস্যা নাই।
নির্ভয় নিতে পারবে। আচ্ছা, তো অনেকেই তো অনেক খামারি আছে বাকি দেয়, আপনি কি বাকি দেন?
বাকি এখন মনে করেন কি আমি কোনো লোকে বাকি দেবো না, আমি টাকা লগত টাকা গৃহস্থ মনে করেন নেওয়ার পরে আমাকে 1 টাকা বাকি দিয়ে নিব। আমি লেগেল ব্যবসা করবো, 2-4 হাজার লাভ হবে দিয়ে দেবো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এক কথায় বাকি দিবে না, এসব প্রতারণার ফাঁদ এক কথায়।
না বাকি দেবো না। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, অনেকেই তো বলে যে বা গাভী পৌঁছাই দিয়ে টাকা নিয়ে আসবো, আপনি কি কেমন কি করতেছেন?
শোনেন, ও পোষা দিয়ে কেউ দেয় না, যারা পোষা দিয়ে তারা হয়তো টাকা ধরার জন্য সিটারি ব্যবসা করে।
সিটারি বাটপারি এগুলো, যে বাড়িতে যা দিয়ে আসে টাকা নিয়ে আসবো, এসব সিটারি বাটপারি।
হ্যাঁ, ডাইরেক্ট হিসাব। হ্যাঁ, ওই লোকের টাকা আমার কাছে আনার দরকার নেই, আমাকে আসি ব্যাংকে গরু দেখি ব্যাংকের মাধ্যমে দিবি, দাম দর করলে বিকাশ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে কিছু বুক করে চলে আসবে, আমি গরু বিক্রি আর করবো না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা সাইড করে দেন, চলেন 2 নাম্বারটা দেখাই।
দেখ,
2 নাম্বার সিরিয়ালে ভাই গাভী নিয়ে আসছেন, আরও একটা দেখতে পাচ্ছিলাম, সাদা কালো, সাদার অংশ বেশি আছে এটাতে। এটা আবার কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ
আচ্ছা, তো আপনি হলস্টিয়ান ফ্রিজিয়ান অনেক দর্শকই আছে, কিছু অভিজ্ঞ খামারি আছে, তাদের উদ্দেশ্যে একটু বলবেন যে কি কি দেখলে বুঝতে পারবে দুধের গাভীগুলো, জাতমান কি কি দেখলে বুঝতে পারবে?
শোনেন, জাতমান দেখতে হবে, শিং দেখতে হবে, ওই আপনার ওই যে লাভে দেখতে হবে, গলাটা চিকন না মোটা, কম্বল আছে নাকি এগুলা দেখতে হবে, বাট সাইড দিয়ে আছে, এক বিন্দু লাভই নাই কো, বুঝছেন?
জি হ্যাঁ হ্যাঁ জি ভাই,
জাতমান আগে পাশে পালান, এখন 20 দিন টাইম আছে, এই 20 দিনে পালানলে এই গরু উঠতে পারবে দেখো।
এক কথা এটা প্রেগনেন্ট গাভী।
হ্যাঁ, প্যাগনেট গাবি।
আচ্ছা, একটু উলান পালানে কি হাত দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে, বকন গরু তো বুঝছেন, হাত দেওয়া যাবে, সমস্যা নিকো, এমনি সমস্যা নিকো, বুঝছেন?
জি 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 জি। আচ্ছা, তারপর এগুলো এসে দর্শককে দেখাই দেন।
বুঝছেন, সমস্যা নিকো।
আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
হ্যাঁ, প্যাগনেট গরু খুব ভালো আছে, এমনি সমস্যা নাই কো।
আচ্ছা, দর্শকরা দেখ, আচ্ছা আচ্ছা, জি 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 জি, যে নিবে তারপরে সরাসরি দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সরাসরি দেখে শুনে নিতে পারবে,
দর্শক ভাইরা তো বলে যে ভাই দুধ 1 লিটার কম হোক, কিন্তু শান্তশিষ্ট গরু বেশি প্রয়োজন।
গরু শান্তই হবে।
জি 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 জি, শান্তশিষ্ট হবে না?
আমি বাট টানি দেখি লিয়াইছি, ক্লিয়ার ক্লিয়ার।
জি জি, চারটে বাটি ক্লিয়ার।
হ্যাঁ, চারটা বাটে ক্লিয়ার আছে।
2 নাম্বারে যে গাভীরা দেখাচ্ছে, এটা কত নাম্বার বাচ্চা দিবে?
এটা প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা।
হ্যাঁ, সময় এখনো মনে করেন 20 দিন আছে।
সময় কতদিন আছে এটার? 20 দিন সময় আছে এটা। দর্শকরা দেখতেই পাচ্ছেন 20 দিন সময়। দাঁতে কয়টা?
দাঁতে দুইটা ভাই,
চামড়া টান দিয়ে দর্শককে দেখাই দিবেন, চামড়া টান দেন। হ্যাঁ,
এ দেখেন, এ দেখেন, দাঁতে দুইটা, ভবিষ্যৎ আছে, বড় হবে।
আচ্ছা আচ্ছা
মাজাটা মনে করেন 1.5 হাত মাজা এখনই উষার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেড় হাতের মধ্যে চওড়া আছে না? দর্শকরা দেখেন।
হ্যাঁ, মাজা হেভি ভারী মাজা।
আচ্ছা, দুইটা গাভী মাশাআল্লাহ খুব মানসম্পন্ন গাভী।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, একটা বাচ্চা সহ একটা বাচ্চা ছাড়া প্রেগনেন্ট গাভী।
হ্যাঁ, প্রেগনেন্ট গাভী।
আচ্ছা, এটা দেখাচ্ছিলাম, একটা আইডিয়া দিবেন, যেহেতু অনেকদিন যাবতই গাভী লালন পালন করেন, কেমন দুধ নাপতে পারে এটা থেকে?
এটা দুধ মনে করেন দুইটা 22টা পর্যন্ত নামবে, নিম্ন 22টা নামবে, নিম্ন 22টা নামবে।
দুই টানে। আচ্ছা, দুই টানে নিম্নে 22 লিটার দুধ অনায়াসে নামবে।
হ্যাঁ, অনায়াসে নামবে।
আচ্ছা আচ্ছা, দামটা এটা কিনা কিনা দাম কেমন ছিল এটার?
এটা কেনার দাম এটাও মনে করেন ওই দামের দামই পড়েছে আমার
আচ্ছা আচ্ছা, 2 লক্ষ
2 লক্ষ মনে করেন 13-র মতন পড়েছে।
2,13,000 মতো এই গাভীটা পড়ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুইটা কি একই ভাই থেকে সংগ্রহ করা?
একই বাড়িতে নিলিয়া, মানে এই দোয়াল গাভিটা আগে কিনেছি, তারপরে বিকালে যাই এটা কিনেছি।
আচ্ছা, এটা নিয়ে আসছেন না, একই বাড়ির গাভী।
হ্যাঁ, একই বাড়ির গাভি,
দর্শকরা দেখেন মাশাআল্লাহ, দুটো গাভী কিন্তু সেম টু সেম, দুটো এক করে দেন, দুটো একসাথে করে দেন।
সেম দুইটা গাভি হেভি সেম, মানে একই লোকের শখ করে ওই লোক পালিয়েছিলি,
জি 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 জি, দুটো গাভী সেম টু সেম, কিন্তু বড় ছোট নাই এখানে।
বড় ছোট নাই কো, হেভি ওজনের গাভি। দুইটা গাভি দেখেন ভালো করি।
জি, দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন দুইটা গাভী মোটামুটি এক নাম্বারটা কেনা পড়ছে 2,13,000, দুই নাম্বারটা 2,13,000।
হ্যাঁ হ্যাঁ, 13,000।
দুইটা গাভী যদি একসাথে নেয় সেরকম সুযোগ সুবিধা কেমন আছে আপনার কাছে?
সুযোগ সুবিধা আলোচনার মাধ্যমে একটু দাম করে নিতে পারে, আমার লাভ না হলে তো আমি দেবো না ভাই।
হ্যাঁ হ্যাঁ, অনেকেই তো গাড়ি ভাড়া ফ্রি দেয়, আপনি গাড়ি ভাড়া ফ্রি দেন?
হ্যাঁ না না, আমি গাড়ি ভাড়া কীভাবে ফিরে দেবো?
আচ্ছা আচ্ছা, আপনার পুঁজি কম সেক্ষেত্রে
আমি কি বাড়িতে না গাড়ি ভাড়া দেবো? আমার দুটি গরু 8-10 হাজার লাভ হবে, আমি সেই লোকে দিয়ে দেবো।
সেজন্য কিনা দাম বলতেছেন এক কথায়।
হ্যাঁ, কিনা দাম
আচ্ছা, সেজন্য কিনা দামে গাভী গরু দর্শককে দেখাচ্ছিলেন, যেই নিক দেখে শুনে নিতে পারবে।
দেখা দেখে শুনে নিতে পারবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুটো গাভী একসাথে নিয়ে গেলে যে কোনো প্রান্তে নিতে পারবে।
যে কোনো প্রান্তে নিয়ে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। আচ্ছা আচ্ছা, তো সর্বশেষ দুইটা গাভী নিলে গাড়ি ভাড়া তার নিজের দায়িত্ব, সে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো সর্বশেষ দর্শক ভাইদের এবং প্রবাসী ভাইদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন, যারা প্রবাসী ভাইরা আছে কীভাবে গাভীগুলো কিনবে আপনার কাছ থেকে?
ওরা বাড়িতে না হয়তো লোক পাঠাবে, আসে দেখে শুনে নিয়ে যাবে, বায়না পাটটা করে দেখে শুনে নিয়ে চলে যাবে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বায়না করবে আগে।
হ্যাঁ, আমার বাসায় আসি সে থাকবে, থাকার পরে এই যে এই গাভীটা দুধের কথা কইছে, দুধে যখন রেজাল্ট না পাবে ওই লোক নেবে না কো।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই লোকে আমি যে দেশে টেনে আসবো ওই লোকের বাস ভাড়া যে ভাড়া দিয়ে আসবো এই ভাড়া আমি দিয়ে দেবো, দিয়ে দেবো আমি।
আপ ডাউন ক্যারিং খরচ দিয়ে দিবেন। আচ্ছা, সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
নাম পরিচয় পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া বাজার,
আচ্ছা, আপনার নামটা?
আর নাম আতাউল।
আতাউল।
হ্যাঁ হ্যাঁ, মোবাইল নাম্বার 01745004521।
মোবাইল নাম্বারটা জানিয়ে দিবেন ভাই। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, রাত বিরাত নাই, দেখ যে কোনো সময় ভিডিও কলে দেখতে পারবে।
সব আছে, রাত বিরাত নাই। হ্যাঁ, যে কোনো টাইমে ভিডিও কল, আমার খামারে গরু থাকবে তো আমি ভিডিও কলে সবসময় দেখাতে পারবো।
আপনার ঘরের সাথে আপনার খামারের অবস্থান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখাতে পারবো।
আচ্ছা, ফোন রিসিভ করা 2 মিনিট ভিতরে গরুটা দেখাই দিবেন।
হ্যাঁ, দেখাতে পারবো। হয়তো 5 মিনিট আমি দোকান পাটেও বসে থাকতে পারি হয়তো।
জি জি জি, আচ্ছা আচ্ছা।
আমি এক জায়গায়, আমি তো মনে করেন গরুলি আমার দেখেন এই গাড়ি মোষ টোষ দিয়ে আমি মনে করেন লোকের কর্ম করি খাই।
মহিষ আছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, মোষ আছে, দুইটা আছে।
মহিষ কয়টা আছে বাড়িতে? বিক্রির মহিষ আছে নাকি?
না না না, বিক্রির মোষ নাই।
আচ্ছা আচ্ছা, এক কথায় গাভী গরু আজ দর্শকের দেখাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে কি আজকে এই পর্যন্তই দেখাবেন?
হ্যাঁ, এই ফোন তোকে দেখাবো।
অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।